তোর বাবা, আমার আবার ভয় লাগে না। ওটা কি খুলে ওটা আবার কি? আমার তো ভীষণ ভয় লাগছে। এ রকি, এখানে তো মানুষ থাকে না, এ তো ভূত থাকে দেখছি।
রকি, তুমি বাড়িতে এসছো? আমি সারাদিন অপেক্ষা করছিলাম তোমার জন্য, বুঝলে? আজকে তো শনিবার, কালকে তোমার হোলডে ছুটি, রবিবার। তো আমি একটু বেগুনকোদর যাব ভাবছি ভূত দেখতে। আমার খুব শখ জেগেছে, নিয়ে যাবে?
তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? তুমি আর কোথাও যাওয়ার জায়গা খুঁজে পেলে না, শেষকালে তোমার বেগুনকোদর যেতে ইচ্ছা হচ্ছে? কেন, পৃথিবীতে তো কত ঘোরার জায়গা আছে, ওখানে না গেলে নয়? ওখানে ভূতের জায়গা, ওখানে কেউ যায় নাকি?
না, আমি কোনো কথা শুনবো না, আমি ওখানেই যাব।
ঠিক আছে, কাল সকালে রেডি হয়ে নিও, নিয়ে যাব। যাচ্ছ চলো, কিন্তু ভয় লাগলে আমাকে বলো না কিন্তু পরে।
আরে বাবা রকি, নো টেনশন, আমার তো কোনো ভয় লাগে না। চলো তো দেখি, সামনে স্টেশন, চলো ট্রেনটা ধরি। টিনা, তুমি এখনও ভেবে নাও, তুমি কিন্তু ভুল করছো, তুমি অন্য জায়গায় চলো, বেগুনকোদরে যাব না।
ধুর, তোমার এই ঘ্যান ঘ্যানানি, আমি বেগুনকোদর ছাড়া কোথাও যাব না। চলো তো, কিচ্ছু হবে না। অবশেষে ট্রেন চলে এলো।
চলো রকি, তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি, ট্রেনটা ঢুকে গেছে, বেশিক্ষণ এখানে দাঁড়াই না, এটা জংশন নয় তো।
টিনা, বেগুনকোদরে কিন্তু কেউ যায় না, তুমি কিন্তু খুব ভুল করছো, আমি আবারও বলছি, ভয় লাগলে কিন্তু তখন আমায় বলো না।
তোর বাবা, আমার আবার ভয় লাগে নাকি? আমার কোনো ভয়টাই লাগে না, তুমি টেনশন করো না তো, চলো তো, একই কথা শুধু।
ট্রেনটা লেট ছিল, পৌঁছতে পৌঁছতে অনেকটাই সন্ধ্যা গড়িয়ে গেল, প্রায় রাত হয়ে গেল বললে চলে। তারা অবশেষে বেগুনকোদরে পৌঁছেই গেল। দেখো রকি, চলে এসেছি আমরা বেগুনকোদরে। সামান্য কটা বাদুড় যাচ্ছে, এই নিয়ে তুমি ভয় পাচ্ছ?
আর কি বলবো, দেখো কি হয়। টিনা, এই ওয়েটিং রুমটাতে আমাদের কিন্তু বসা ঠিক হচ্ছে না, এখানে একদম কেউ নেই, জনমানব শূন্য, অনেক পুরানো।
ধুর বাবা, তুমি ভয় পেও না তো, খালি ভয় ভয় ভয়। এই রকি, ওটা কি হাত তো? এই রকি, কি হবে? আরে রকি, এই রকি, রকি তুমি ঠিকই বলেছো, এখানে কিছু আছে। এই রকি, ওখান থেকে দরজাটা খুলে ওটা আবার কি আসছে? এই রকি, আমাদের দিকে তো এগিয়ে আসছে, ওরে বাবা কি হবে? এই রকি, আমার তো ভীষণ ভয় লাগছে, কি করব, পালাই চলো।
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও। টিনা, আমি তোমাকে বলেছিলাম এখানে আসবো না। রকি,
আমারও তো খুব ভয় লাগছে সত্যি, তুমি চলো তাড়াতাড়ি পালাই।
এই টিনা, সামনে একটা পুরাতন বাড়ি আছে, মনে হয় মানুষ থাকে, চলো আমরা রাতটা এখানে কাটিয়ে দিই।
এ রকি, এখানে তো মানুষ থাকে না, এ তো ভূত থাকে দেখছি। ও বাবা, এ কি ভূতে, কোথায় এলাম? রকি, তোমার কথা শুনলে ভালো হতো। রকি, বাড়ি যাব,
তারা প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভয়তে কোনো ক্রমে প্রাণে বেঁচে তারা স্টেশনের দিকে ফিরে এলো। ট্রেনের অপেক্ষা না করতে করতে মধ্যরাত্রে একটা ট্রেন এলো। সেই ট্রেনটাতে তারা চড়ে বসলো।
টিনা, আমি তোমাকে বলেছিলাম তুমি এইসব জায়গা চক্করে পড়ো না, পড়ো না। তোমাকে বলেছিলাম চলো ভালো কোথাও একটা ঘুরে নিয়ে আসি, না তুমি শুনবে না। এবার বুঝেছো তো আমার কথা না শোনার ফল?
হ্যাঁ রকি, তুমি সত্যি ঠিকই বলেছিলে যে বেগুনকোদরে ভূত আছে। আমার ওই জন্য আকর্ষণ হয়েছিল দেখার। তো যাই হোক, আমি ভূত সচক্ষে দেখলাম। আর বাবা কোনোদিন আসবো না, এখন প্রাণে ফিরে বাড়ি যাই, তারপরে যা হবে দেখা যাবে।
ট্রেনটা তাদের গন্তব্য স্টেশনে এসে পৌঁছালো। ট্রেন থেকে তারা নেমে গিয়ে নিঝুম জনমানব শূন্য মধ্যরাত্রে রাস্তা দিয়ে তারা হেঁটে চললো। তারা একটা গাড়িও পেলো না। হাঁটতে হাঁটতে তারা বাড়ির দিকে চলে গেল, বাড়িও পৌঁছে গেল। পৌঁছে গিয়ে তাদের চোখে মুখে সেই আতঙ্কের ছাপ।
এই রকি, সেই হাত, সেই ভূত আমার চোখের সামনে যেন এখনো ভাসছে। রকি, আমার ভীষণ ভয় করছে। রকি, রকি ভয় করছে।
তারা তাদের জীবনের চরম অভিজ্ঞতা আজকে তারা পেল। তারা আর বেগুনকোদরে মনে হয় তো কোনো দিন যাবে না। তারা ভয়ের সাথে সেই রাতে ঘুমিয়ে পড়লো এবং গভীরভাবে তারা ঘুমিয়ে পড়লো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা চলে এলাম। বেগুনকোদরের চরম ভয়ঙ্কর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, তাহলে আমার কষ্ট করাটা সার্থক হবে। আর চ্যানেলে যদি নতুন কেউ থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেও। আর যদি এরম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।